তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আজকে পরীক্ষা লেট হয়ে যাবে।
বলছি কি বলছি কি একটু আর একটা আর একবার নামবে, আর একটা আর একবার আর একবার।
চলো, হয়েছে কি?
হ্যাঁ
আরে এইটা কি হচ্ছে? ইয়ার কি করছো আমার সঙ্গে? শালা ধ্বজা মার্কা একটা গাড়ি নিয়ে প্রেম করতে এসেছে, আমার কলেজে দেরি করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার পরীক্ষা তুমি জানো না? এটা ধ্বজা মার্কা গাড়ি নিয়ে এসছো।
এবার ঠিক হয়ে যাবে, এবার ঠিক হয়ে যাবে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
গাড়িটা চলছে না, কি করি?
দেখি একটু ফোন করি।
আর কে ফোন করলো? হ্যাঁ হ্যালো,
হ্যালো, কোথায় তুমি? কখন আসবে?
এই তো এই তো রাস্তায় আছি, এই রাস্তায় আছি, আসছি আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ, তুমি যেখানে দাঁড়িয়েছিলে, মানে আগের দিন যেখানে যেখানে দাঁড়িয়েছিলে ওখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ
তুমি যেখানে বলেছো আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আধ ঘন্টা হয়ে গেল, আমার পরীক্ষা লেট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই এই আসছি আসছি, তুমি পাঁচ মিনিট দাঁড়াও, পাঁচ মিনিট দাঁড়াও, পাঁচ মিনিটের মধ্যে আমি আসছি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসছি। হ্যাঁ প্লিজ শোনা।
তাড়াতাড়ি এসো। ঠিক আছে।
ও বাবা, এখনো রেডি হলো না, যে হলো
কত বেজে গেছে, কি যে করে না এই ছেলেটা।
কি করবো এখন, গাড়িটাও চলছে না।
কি যে করে না এই ছেলেটা,
ও বাবা, এখনো রেডি হলো না, যে হলো।
এই ছেলেটা যে কখন আসবে। আমার মনে হয় আজকে আর কলেজে গিয়ে পরীক্ষা দেওয়া লাগবে না।
বাবা, তাও স্টার্ট নিল না। দাদা ঘাটিয়ে আমার কাছে গাড়ি
আমার মনে হয় আজকে আর কলেজে গিয়ে পরীক্ষা দেওয়া লাগবে না। আরেকটা ফোন করি।
আবার ফোন করছে। হ্যালো হ্যালো হ্যালো,
এই হ্যালো, তুমি কোথায় এখন? সেই এক ঘন্টা ধরে বলছো আমি পাঁচ মিনিটে আসছি, পাঁচ মিনিটে আসছি। তোমার কখন হবে পাঁচ মিনিট?
হ্যাঁ এক্ষুনি আসছি, এই তো এই তো রাস্তায় আছি, এই রাস্তায় আছি, আসছি আসছি আসছি।
আমি কি পরীক্ষা দিতে যাব?
তুমি যেখানে দাঁড়িয়েছিলে ওখানে দাঁড়িয়ে থাকো, আমি পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবো, পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, এই আসছি আসছি আসছি। হ্যাঁ লক্ষ্মী সোনা। হ্যাঁ স্টার্ট নিয়েছে, স্টার্ট নিয়েছে, এক্ষুনি আসছি সোনা, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ
এই তোমার পাঁচ মিনিট? আমার কলেজে যেতে দেরি হয়ে গেল না? আমার পরীক্ষা।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে এসছি তো। ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, তোমাকে আমি ঝড়ের গতিতে পৌঁছে দেবো কলেজে, তোমার দেরি হবে না।
ঠিক আছে চলো চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ
আরে চলো না, আরে চলো।
না একটুখানি কেমন যেন ডিস্টার্ব হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, একটু নামো তো, একটু নামো তো,
হ্যাঁ কি কি হয়েছে?
একটুখানি, এক মিনিট,
আমার পরীক্ষা আজকে সর্বনাশ হয়ে যাবে।
দু মিনিট দু মিনিট।
উঠো,
হ্যাঁ ওঠো ওঠো।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার কি হলো?
এই তো এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। আর একটু নামো না, আর আর একটু নামো।
কি আমার আজকে পরীক্ষার পিনটি চটকে দেবে তুমি? এটা কি করছো?
এ এ এক মিনিট এক মিনিট
হ্যাঁ,
এক মিনিট
তখন পাঁচ মিনিট করে করে দু ঘন্টা, এখন এক মিনিট করে করে দশ মিনিট হয়ে গেল।
এক মিনিট এক মিনিট
আর কত এক মিনিট বলবে? আমার আজকে পরীক্ষা দিতে যাওয়াই হবে না। ও কপাল ওখানেও খারাপ হয়েছে নাকি?
এক মিনিট এক মিনিট। হ্যাঁ ওঠো।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আজকে পরীক্ষা লেট হয়ে যাবে। চলো, হয়েছে কি?
বলছি কি বলছি কি একটু আর একটা আর একবার নামবে, আর একটা আর একবার আর একবার। হ্যাঁ
আরে এইটা কি হচ্ছে? ইয়ার কি করছো আমার সঙ্গে? শালা ধ্বজা মার্কা একটা গাড়ি নিয়ে প্রেম করতে এসেছে, আমার কলেজে দেরি করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার পরীক্ষা তুমি জানো না? একটা ধ্বজা মার্কা গাড়ি নিয়ে এসছো।
এবার ঠিক হয়ে যাবে, এবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, এবার এবার চলবে, এবার চলবে। হ্যাঁ চলো চলো।
চলো চলো চলছে না কেন? নকশা করছো নাকি তুমি আমার সঙ্গে? আমার পরীক্ষা লেট হয়ে যাচ্ছে।
এই বলছি কি, তুমি এক কাজ করো না, তুমি তুমি হেঁটে চলে যাও না।
কি
হ্যাঁ
আমার পরীক্ষা দেরি করিয়ে দিয়ে এখন তুমি হেঁটে চলে যাও না?
হ্যাঁ চলো
এই তোমাকে কে বলেছে এই গাড়ি নিয়ে আসতে? এই ধ্বজা মার্কা গাড়ি নিয়ে আসতে কে বলেছে?
চলো আমার সাথে, আমরা হেঁটে যাই। হ্যাঁ আমরা হেঁটে বেশ প্রেম করতে করতে যাবো। হ্যাঁ হ্যাঁ চলো আমরা হেঁটে হেঁটে যাই, চলো।
হেঁটে প্রেম করতে করতে আমার পিন্ডি চটকে দিচ্ছে পরীক্ষার।